স্থানীয় বুলেটিন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। নওগাঁ জেলা আইন শৃঙ্খলা কমিটির নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। সভার শুরুতেই বিগত মাসে অনুষ্ঠিত সভার কার্যবিবরণী ও অপরাধ চিত্র পর্যালোচনা করা হয়। কর্মকর্তাগণ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রস্তুতি গ্রহণ, মোবাইল কোর্ট পরিচালনা, দুষ্কৃতকারী ও মাদক বিরোধী অভিযান পরিচালনা ও গ্রাম আদালতে কার্যক্রম বাস্তবায়নের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। এছাড়া গুজব, সড়ক দুর্ঘটনা প্রতিরোধ, সীমান্তে চোরাচালান ও পলিথিনের ব্যবহার রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণে পরামর্শ তুলে ধরেন। আসমা কোল্ড স্টোরেজ প্রাইভেট লিমিটেডের উদ্যোগে কর্মকর্তা কর্মচারী, আলু ব্যবসায়ী ও চাষিদের অংশগ্রহণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভার উত্তরা রিসোর্ট অ্যান্ড ভিলেজে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রাজশাহী তিন আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন। তিনি বলেন, আলু বাংলাদেশের কৃষিভিত্তিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ফসল। উৎপাদনের পাশাপাশি সংরক্ষণ ও বাজার ব্যবস্থাপনা সঠিকভাবে পরিচালিত হলে কৃষক ন্যায্য মূল্য পাবে এবং দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে। অনুষ্ঠানে আসন্ন মৌসুমে আলু সংরক্ষণের বিভিন্ন কারিগরি দিক নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন সীমান্ত এলাকায় পৃথক চারটি অভিযান চালিয়ে ষোলটি ভারতীয় গরু জব্দ করেছে বিজিবি। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে চাঁপাইনবাবগঞ্জ তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান এই তথ্য জানান। তিনি আরও জানান, জব্দকৃত ষোলটি ভারতীয় গরুর আনুমানিক বাজার মূল্য ছাব্বিশ লাখ টাকা। জব্দকৃত গরু চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে অবৈধভাবে ফসলি জমিতে পুকুর খনন করায় নাহিদ হাসান নামে একজনকে এক লাখ টাকা জরিমানা করেছেন মোবাইল কোর্টের বিচারক। গতকাল শিবগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌফিক আজিজের নেতৃত্বে শিবগঞ্জ উপজেলার মোবারকপুর ইউনিয়নের দানিয়ালপুর এলাকায় এই মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় ফুলকপির দাম বাড়ায় স্বস্তি ফিরেছে কৃষকদের মধ্যে। শীতকালীন বিভিন্ন সবজির পাশাপাশি এবছর শিবগঞ্জে ব্যাপক পরিমাণে ফুলকপি চাষ করেছেন কৃষকরা। গতকাল উপজেলার বড় সবজি বাজার মহাস্থান হাটে প্রতি মণ ফুলকপি এক হাজার দুশো টাকা থেকে এক হাজার চারশো টাকায় বেচাকেনা হতে দেখা গেছে। শিবগঞ্জ উপজেলার কৃষি কর্মকর্তা আব্দুল হান্নান জানান, এক মাস আগের তুলনায় বর্তমানে বাজারে ফুলকপির আমদানি কমে গেছে। চাহিদা অনুযায়ী সরবরাহ না থাকায় ফুলকপির দাম বেড়েছে বলে তিনি জানান।
চলতি মৌসুমে নওগাঁ জেলায় পঁয়ষট্টি হাজার ছশো ছিয়াত্তর হেক্টর জমিতে সরিষা চাষ হয়েছে। এ থেকে তেতাল্লিশ হাজার আটশো সত্তর মেট্রিক টন তেল উৎপাদিত হবে। কৃষি বিভাগ জানিয়েছে, জেলায় সরিষার আবাদ বাড়াতে জেলার বান্ন হাজার কৃষককে প্রতি এক বিঘা জমির বিপরীতে সরকারি প্রণোদনার আওতায় বিনামূল্যে এক কেজি বীজ, দশ কেজি এমওপি সার এবং দশ কেজি ডিএপি সার প্রদান করা হয়েছে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক হুমায়রা মণ্ডল বলেন, বিগত কয়েক বছর ধরেই এই অঞ্চলের চাষিরা অর্থনৈতিকভাবে লাভবান হওয়ায় সরিষা চাষে ঝুঁকছেন। এছাড়া মাঠে মৌবক্স স্থাপন করে মধু আহরণ করছেন মৌয়ালরা। জেলায় চলতি মৌসুমে স্থাপিত ছয় হাজার পঁচিশটি মৌ বক্স থেকে প্রায় বারো মেট্রিক টন মধু আহরণ হবে বলে আশা করা হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চতুর্থ আন্তঃবিভাগ তাইকোয়ান্ডা প্রতিযোগিতার উদ্বোধন করা হবে। আজ বিকেল তিনটায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জিমনেশিয়ামে প্রতিযোগিতার উদ্বোধন করবেন বাংলাদেশ তাইকোয়ান্ডা ফেডারেশনের সভাপতি মেজর জেনারেল মোহাম্মদ হাবিবুল্লাহ। খেলার খবর, ফুটবল। রাজশাহীর পবায় ডাবল গরু কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পবার দামকুড়া কাদিরপুর গোরস্থান মাঠে অনুষ্ঠিত হয় ফাইনাল খেলা। ফাইনাল ম্যাচে সাব্বির একাদশ জয়লাভ করে। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক রাজশাহী তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একুশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছেচল্লিশ শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।